আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার শ্বশুরবাড়ির পুরো ফুল ফ্যামিলি আমার এই ছোট্ট কুড়ে ঘরে আসছে। তার সাথে এই তো এত এত খুশি, এত এত আনন্দ। তো এটাই আজকে সবাই আমরা ভাগাভাগি করে নিলাম। আজকে তিনজন হাতে তিনটা রান্না করে খাবো। আর আমি নাকি কোনো কাজই করি নাই, আমি নাকি শরীরে হাওয়া লাগিয়ে ঘুরছি। আর এই তো উনি কাজ করতে করতে পুরাই হতাশ হয়ে গেছে। যাই হোক, আমি অনেক কাজ করছি, এই তো তার নমুনা, কাজ করতে করতে হাতে এসে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আর আমার রিয়াকশন দেখে তো বুঝতে পারতেছেন আমি কতটা খুশি আছি। যাই হোক, প্ল্যান করছিলাম একটা আর হইলো আরেকটা। যাই হোক, আমি বৃহস্পতিবার রাতে প্ল্যানিং করছিলাম যে শুক্রবার দিন সকাল সকাল উঠবো, খুব সকাল সকাল উঠবো, উঠে সব কিছু রান্না বান্না করে দেন আবার ঘুমিয়ে থাকবো। আমার কোনো দুপুরে রান্না করার কোনো প্যারা থাকবে না, আর তার হাতে আমার বকাও খেতে হবে না। কারণ অন্য অন্য দিন আমি একদিনও শুক্রবার দিন সকালে তাড়াতাড়ি উঠতে পারি না, দেন আমার রান্নাও লেট হয়ে যায়, আর ওনার হাতে আমার বকা খাইতো। এই জন্য আমি এই প্ল্যানিংটা করে রাখছিলাম। বাট সকালে শুনতে পারলাম যে আমার বাসায় নাকি মেহমান আসবে এই 9:30টার দিকে। এদিকে আমি নাস্তা কোনো রকম শেষ করে দেন উনি বাজারে চলে গেলো। তো বাজার থেকে যা যা লাগে সব কিনে আনছে। আর আমি এদিকে গরু মাংস ফ্রিজ থেকে নামাই রাখছিলাম, আর মুরগি আনছিল, আর আম্মু আসছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি আর সবাই আসছিল, মানে তাদের ফ্যামিলি। তো এই জন্য সব কিছু আম্মুই রেডি করতেছিল। আর আজকে আম্মু আর উনি আর ওনার বোন সবাই মিলে রান্না বান্না করবে, আর আমি তো শুধু হাওয়া লাগিয়ে ঘুরবো, আমার আর আজকে কোনো কাজ নেই। তা আমি এইসব সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম। আর এই যে রাঁধুনি আমার ননদ, উনি আজকে এই মুরগির মাংসটা রান্না করবেন, স্পেশাল রান্না। যাই হোক, উনি রান্নাটা করতেছে, আর এইদিকে আমি আবার টক দইটা বানাই দিতেছিলাম। আর আমার হাতে টক দই নাকি ভালো হয়, এই জন্য আমি এটাকে বানাই। বেশিরভাগ সময় কেনা টক দইটা ইউজ করি না রান্নাতে, আর এই জন্য আমি বাসায় বসে রান্না করছিলাম। আর এটা তারও বেশি ভালো হয়, আর শুধু দুধ আর হচ্ছে লেবু দিলে হয়ে যায়। আর একটু বেঁচে গিয়েছিল আর কি, এটা টক দইটা বানানো হয়েছিল মুরগির কোরমার জন্য, এই জন্য আমরা একটু বেঁচে গেছিলো, তো এটা গরু মাংসতে দেওয়া হলো। আর আমি তো হাওয়া লাগে লেগে শুধু ঘুরতেছি, কি করবো, কোনো কাজ খুঁজে পাচ্ছি না। কারণ আজকে তিনজন তিনটা রান্না করবে, পোলাও একজন, দেন মুরগি মাংস একজন, আর হচ্ছে গরু মাংস একজন। তো আমার শাশুড়ি গরু মাংসটা মাখায় টাখায় বসেছিল, আর আম্মুর হাতের মাংসটা আমার খেতে এত ভালো লাগে, এই জন্য উনি বসে সব কিছু। আর আমি এই যে কে বলছে হাওয়া লাগে ঘুরছি, আমিও কিন্তু কম কাজ করিনি, সব কিছু আগে আগে দিছি, মানে সব কাজে হেল্প করছি তাদের। আর আমার জান বাচ্চাটা কি করছে, আমার জান বাচ্চাটা এত শয়তানি করতেছিল যে ওর বাবা ওকে আটকে রাখছে, বলতেছে না ও এখন দুষ্টুমি করো। এই যে আমার স্পেশাল জামাই স্পেশাল রান্না, I mean pulao রান্না, ওনার হাতের পোলাওটা ঝরঝরা, এই জন্য আম্মু বলছে আজকে পোলাওটা তুই রান্না করবি, এই জন্য উনি রান্না করতেছে। আর আমি এসে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম আর দেখতেছিলাম কেমন রান্না বান্না করে। ইদানিং আমার জামাইটা ভালোই রান্না বান্না শিখে গেছে, আসলে বউর চাপে তো, বউর চাপে এই জন্য রান্না বান্না শিখে গেছে। যতদিন মার কাছে ছিল তো রান্না বান্না করতো না, এখন তো বউর চাপে চাপে সেটাও শিখে গেছে। এই যেমন স্পেশাল রান্না বান্না শেষ, দেন আমি একটু জিরা গুঁড়ি করে নিতেছিলাম, মাংসতে জিরা দেওয়া হয়নি, তো জিরাটা গুঁড়ি করে আমি দিয়ে নিলাম মাংসতে। তো মাংস রান্না ডান, সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছে। আর খাবারগুলো এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে, তো সবাই অনেক খুশি হয়েছিল। তো আমার বাসায় তো আজকে ফুল ফ্যামিলি দিয়ে ভরে গেছে আমার শ্বশুর বাড়ির লোক। আর বলবো, আজকে আমার জামাই বেচারা এতবার যে নিচে নামছে, নিচে নামতে নামতে পুরাই তো বেটা একেবারে পুরো কাহিল হয়ে গেছে, কারণ আমার ছয়তলা বাসা, এই জন্য নিচে নামতে চায় না। আর আমার শ্বশুরবাড়ির মানুষ বেশিরভাগ আমাদের বাসা আসতে চায় না, আমাদেরকেও বেশি নিয়ে যায়। আর আজকে ওনারা সবাই আসছে, আমার তো অনেক ভালো লাগছিল। আর অনেক আফি তো আরও বেশি খুশি হয়েছে আমার মেয়েটা। আমার বাসাটা এমনিতে খালি থাকে, এই জন্য ও বোরিং ফিল করে, আর সবাই যখন আসে অনেকটা খুশি হয়। আমাদের পুরো ফ্যামিলি আসছে, তো আমাদের ফ্যামিলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।